তাহলে ভারতও গোলা বারুদ মারবে, ভারতের টাকা যাবে, পাকিস্তানে গোলা বারুদ মারবে, পাকিস্তানের গোলা বারুদ যাবে যাবে। কোনো মানুষকে যদি ধ্বংস করতে চাই, এটা কি বলা হয় ইন্টেলিজেন্ট ওয়ার, বুদ্ধিভিত্তিক লড়াই। কি বলা হয় কথা বলে, এটা কি ইংলিশে বলে ওয়ার, মানে যুদ্ধ দুই ধরনের হয়, একটা অস্ত্র দিয়ে, একটা বুদ্ধি দিয়ে। কি দিয়ে? একটা অস্ত্র দিয়ে, একটা বুদ্ধি দিয়ে। অস্ত্র দিয়ে যুদ্ধ করলে ক্ষতি কেমন? যদি ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হয় তাহলে ভারতও গোলা বারুদ মারবে, ভারতের টাকা যাবে, পাকিস্তানে গোলা বারুদ মারবে, পাকিস্তানের গোলা বারুদ যাবে, যাবে কি যাবে না? ভারতের সৈনিক মরবে, পাকিস্তানের সৈনিক মরবে, দুই দেশের অর্থনীতি ভেঙে পড়বে, দুই দেশের দেশ তারা হুমকির মুখে চলে আসবে, আসবে কি আসবে না? এবং এখানে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা খরচ হয়ে যায়। কেন? যদি সামরিক বাহিনীতে যুদ্ধ করা হয়, আধুনিক যুগে এই অস্ত্রদের যুদ্ধ এখন আর কেউ কেউ কিছু করে না। এখন কি করে? এখন কূটনীতি, এটাকে বলা হয় ইন্টেলেকচুয়াল ওয়ার, বুদ্ধিভিত্তিক লড়াই, মানে বুদ্ধি দিয়ে আর একজনকে তলে শেষ করে ফেলে দেওয়া। তরবারির চাইতে কলমের ঘোচার মূল্য অনেক বেশি, অনেক বেশি না? তরবারির আঘাতের চাইতে কলমের একটা সিগনেচার দিলে আপনার জীবনটাকে শেষ করে দিতে পারে, পারে কি পারে না? একটা বোম আপনাকে নিক্ষেপ করলাম, আপনি যদি বুদ্ধিমান হন পানিতে ডুব মারবেন, আপনি বেঁচে গেলেন, যাবেন কি যাবেন না? মানে বোম লাগলেই মারা যাবেন এটা নিশ্চিত না, কিন্তু উকিল যদি একবার সিগনেচার করে দেয়, জজ ফাঁসি, কি করবেন? কথা বলে কলমের দাম অনেক বেশি, তো এটাকে বলে ইন্টেলেকচুয়াল ওয়ার। তাই মুসলিম, ভারতীয় মুসলিমদেরকে তারা ইন্টেলেকচুয়াল ওয়ারের মাধ্যমে তারা শেষ করতে চাচ্ছে। সরাসরি অস্ত্র দিয়ে লড়াই করার দম, সাহস মুসলিমদের সঙ্গে বিশ্বের কেউ সহজে দেখাতে চায় না। কেন? মুসলমান জাতিটাই তারা গোটা জীবনটাই তারা অনেক স্ট্রাগল করে এখানে এসেছে, অনেক স্ট্রাগল করে এসেছে না? মুসলমানদের সঙ্গে চেঙ্গিস খানের লড়াই হয়েছে, চেঙ্গিস খা, হালাকু খা, তাতারিয়া, এদের সম্পর্কে ধারণা আছে আপনার? চেঙ্গিস খা কে, হালাকু খা কে? একবার ইউটিউবে যান, বাংলাতে লিখবেন চেঙ্গিস খা, শুধু এতটুকু লিখেন চেঙ্গিস খা মানে রাতারাতি পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ মানুষকে বাগদাদে মুসলিমদেরকে হত্যা করে পাহাড়ের মতো উঁচু করে দাঁড়িয়ে থাকতো তারা। এরা হচ্ছে চেঙ্গিস খা, বাগদাদের লাইব্রেরিকে দাও দাও করে জ্বলে দিয়েছে। ইতিহাস আপনি জানেন না এগুলো, এখন তো ইউটিউবের যুগ হয়ে গেছে, আপনি শুধু বাংলাতে লিখবেন চেঙ্গিস খা, কি বললাম বলেন তো? চেঙ্গিস খার ইতিহাস এতটুকু লিখেন, দেখবেন অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, দেখে নেবেন। মুসলিমরা চেঙ্গিস খার সঙ্গে লড়াই করেছে, হালাকু খা, বারাখা খা, গোটা বিশ্বের সিক্সটি পার্সেন্ট রাজত্ব তারা দখল করে নিয়েছিল। এত বড় ক্ষমতাশীল, কাঁচা মাংস খেত তারা। এই জাতি এত নোংরা জাতি, কাঁচা মাংস খেত, মানে শুয়োরের মাংস তাদের কাছে ডাল ভাত, মানে কাঁচা মাংস খেত। বিবাহ শাদী ওদের মধ্যে ছিল না, মানে ওদের যে ধর্ম, বিবাহ শাদী তারা করতো না। আপন ভাই বোন সব মা, মানে কোনো ব্যাপার ছিল না, সবার কাছে তারা যেত আসতো, মানে ধর্মীয় বাধা ছিল না, মানে এত হিংস্র জাতি।
সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তার জীবনী পড়বেন, তিনি বলছেন একজন তাতারে নারীকে আমি দেখেছিলাম যে একজন তাতারে নারী একশো জন পুরুষ মানুষকে বলছে তোরা এখানে দাঁড়িয়ে থাক, এক তাতারে নারীর ভয়ে একশো জন পুরুষ মানুষ দাঁড়িয়ে আছে, বসছে না ভয়ে। মানে তাদের এত পাওয়ার, এত ক্ষমতা। তো মুসলমান এই জাতির সঙ্গে লড়াই করে এসেছে, আজকে তাতারের শেষ ধ্বংস করে দিয়েছে মুসলমানরা। চেঙ্গিস খান ওখান ওর আর নেই। এখন যে তুর্কি দেখছেন, তুর্কি তুর্কি দেখছেন না ভাইজান? তুর্কি দেখছেন না? এ তুর্কিরা হচ্ছে তাতারিয়া বংশধর। কারা? কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চেঙ্গিস খানের বংশধরকেই পরবর্তী সময় হেদায়েত দিয়েছিলেন, দিয়ে মুসলিম করে নিয়েছেন পুরো জাতি। ওরা পরবর্তী সময় মুসলিম হয়ে গেছে। অপেক্ষা করেন মোদির কোন বংশ, ও তো আবার বিয়ে করেনি, এটা একটা সমস্যা রে ভাই। হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড। ঘোষবাবু বিয়ে করেছে, এখন ওর যদি বংশধর পরবর্তী সময়তে আল্লাহ হেদায়েত করে তাহলে কিছু হতে পারে। তবে একটা প্রবাদ বাক্য আছে, আমি বলছি না, অনেকে বলে ষাট বছর না হলে নাকি তাদের বুদ্ধি হয় না। ষাট বছরে বিয়ে হয় মানে বুদ্ধি হয়েছে। ধন্যবাদ সকলকে। জি,
বলছিলাম ফরজ
ফরজ গোসলের নিয়ম। আহারে, এখন তোকে গোসল শিখাবো, মানে আর জায়গা পেলে ফরজ গোসল শিখাতে হবে। শোনেন, গোসল যদি ফরজ হয়ে যায় প্রথমে দুই হাতটাকে ধুয়ে নেবেন। শোনেন কি বললাম, দুই হাতটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়া কমপ্লিট, নিজের লজ্জাস্থান পানি দিয়ে ভালো করে ধৌত করে নেবেন, পরিষ্কার করে নেবেন, ধৌত করে নেবেন, হয়ে গেল। এরপরেই অজু যেভাবে করেন সেভাবে অজু করতে শুরু করলেন, যেভাবে অজু করেন সেম অজু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট অজু, দুই পা সেই সময় না ধুলেও চলে, যদি মনে করেন গোসলের শেষে ধুবো এটাই বেটার, তবে সে ধুয়ে ফেলেন, কোনো আপত্তি নেই। কমপ্লিট অজু করার পরে মাথাতে পরপর তিনবার পানি ঢেলে দিতে শুরু করে দিলেন, ঢালা শেষ। এখন আপনার যা মন চায় তাই করে গোসল করেন। এখন ডুব মারেন, চিটপটাং হন, ডিগবাজি মারেন, যেইভাবে যা ইচ্ছা তাই করেন। মানে সিস্টেম কি বুঝতে পারলেন? প্রথমে দুই হাত ধুয়ে নিলেন, তারপর লজ্জাস্থানকে পরিষ্কার করে ধুয়ে ফেললেন, এরপর অজু করে নিলেন। অজু করার শেষে মাথাতে তিনবার।